সম্মানিত মৎস্য চাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দোয়েল মৎস্য নার্সারির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি প্রাণঢালা অভিনন্দন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনা। ভিয়েতনাম শোল মাছ আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয় মাছ। অল্প সময়ে দ্রুত বর্ধনশীল ভিয়েতনাম শোল মাছের পোনা আপনারা কিভাবে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর ভিতরে কিছু গুরুত্বপূর্ণ টপিক থাকবে। আপনারা যদি ভিডিওটা স্কিপ করেন তাহলে সেই টপিক থেকে বঞ্চিত হবেন। তো ভিউয়ার্স, ভিয়েতনাম শোল মাছের পোনা কীরকম পুকুরে চাষ করবেন, কত পিস পোনা কালচার করবেন, কিভাবে পুকুর মেরামত করবেন। ভিয়েতনাম শোল মাছের পোনা প্রতি শতকে 120 পিস পোনা কালচার করতে পারবেন। ভিয়েতনাম শোল মাছের পোনা 3 থেকে 4 মাসে বিক্রয় উপযোগী ভিয়েতনাম শোল মাছের পোনা। অল্প টাকায় অধিক মুনাফা করতে চাইলে ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করুন। ভিয়েতনাম শোল মাছের পোনার পুকুর কিভাবে মেরামত করবেন? পুরাতন পুকুর যদি হয়ে থাকে সেক্ষেত্রে পুকুর ভালোভাবে শুকিয়ে পুকুরের কাদামাটি একটা স্তর উঠিয়ে তারপরে পরিমাণ মতো প্রতি শতকে 250 গ্রাম করে চুন প্রয়োগ করবেন। তারপরে ইউরিয়া TSP প্রতি শতকে 150 গ্রাম করে প্রয়োগ করবেন। তারপরে পুকুরে 3 থেকে 3.5 ফুট পানি ঢুকাবেন। পানি ঢুকানোর পর মাছ ছাড়ার পূর্বে একটি 100 ml অথবা 200 ml জায়গার পরিমাণ বুঝে, যদি আপনার 33 শতক জায়গা হয়ে থাকে সেক্ষেত্রে 100 ml একটা সমিথন ব্যবহার করবেন। সব মেরামত করে তারপরে পুকুরে পোনা নির্বাচন করবেন। ভিয়েতনাম শোল মাছ এবং দেশি শোল মাছ দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে ভিয়েতনাম শোল মাছের পোনাটা বড় হয়ে থাকে বেশি, আর ফিট খাবারে আমরা ভিয়েতনাম শোল মাছ পোনাকে ফিট খাবার খাইয়ে এই মাছগুলো বড় করে থাকি। তো মৎস্য চাষী বন্ধুগণ, আপনারা যারা ভিয়েতনাম শোল মাছের পোনা চাষ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, অন্য এক পর্যায়ক্রমে আলোচনা করব।
2, 3, 3, 3, 4, 4, 5, 5, 6, 6, 7, 7, 8, 9, 9, 9, 10, 10, 11, 11, 11, 12, 12,
আপনারা আমাদের হ্যাচারি থেকে গুণগত মানের ভিয়েতনাম শোল মাছের পোনা, যে কোনো মাছের পোনা আমরা বিক্রি করে থাকি। শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, তেলাপিয়া, থাই পাঙ্গাস সহ কার্প জাতীয় সকল প্রকার মাছের রেণুপোনা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
12, 13, 13, 14, 14, 14, 15, 15, 15, 16, 16, 17, 17, 18, 18, 19, 19, 19,
সরাসরি হ্যাচারি ভিজিট করেও নিতে পারবেন, অথবা হোম ডেলিভারির মাধ্যমেও নিতে পারবেন। তো দর্শক, আমাদের চ্যানেলের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
19, 20, 20।
আসসালামু আলাইকুম।